আইগা খালাম্মা দেখেন আপনার কবুতর বাসা হয়েছে নাকি দেখেন। বাবারে বাবা, কবুতর বাসা যে কঠিন, একেবারে ছোট ছোট লোম দেখায় যায় না খালাম্মা। এত কষ্ট করে কবুতর খাওয়ানোর কি দরকার? ও কবুতরে ভিটামিন আছে। ও শুনছি কবুতর খাইলে বলে রক্ত হয়। আর কি হয় খালাম্মা কবুতরের আর কি কি উপকারিতা আছে কোন দিই? যে দাম, একটা কবুতরের দামই দুইশো দুইশো বিশ টাকা চায় বই থাকে খালাম্মা। এই কবুতর কিনে আমরা খাইতার মনে। তা কি করবো, এটা কি মুরগির মতন বই নালামো? আচ্ছা ঠিক আছে, হয়েছে না? দেখেন তো আপনি একটু দেখা দেন, আমি তো যতদূর পারছি আমি বাঁচছি, আরও বাঁচতে হইব নি, আপনি একটু দেখা দেন। নাই অনেকক্ষণ ধরে ওখানে বসিনি কবুতর লইয়া, এক ঘন্টা দেড় ঘন্টা ধরে আপনার এই কবুতরই বাঁচতেছি আমি। ও বুনলে তো খাইলে তো মজাই লাগবো। খিচুড়ি রানবনি আবার? না থাক, আজ রোদ, গরমের মধ্যে খিচুড়ি খাওয়ানোর কাম নাই খালাম্মা, বাদ দেন, বাদ দিয়ে খান আজকে। ও।